প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের ভিডিওটাতে আমি তোমাদের কষে দেখি eight point three eight point three এর একের দাগের অঙ্কটা কিভাবে করতে হয় সেটা দেখিয়েছিলাম। এই ভিডিওটিতে আমি তোমাদের চারের অঙ্কটি করে দেখাবো। চার, দেখো চারের দাগের অঙ্কটা কি আছে, one by eight a cube plus eight by b cube. তাহলে এখানে দেখো এ কিউব আছে, বি কিউব আছে, এইগুলো দেখেই তোমাদের বুঝতে হবে যেটা মোটামুটি a cube plus b cube এর সূত্রে ফেলা যায়। কেন এখানে প্লাস আছে মাঝখানে, মাঝখানে এখানে প্লাস আছে, এই প্লাস দেখে বুঝতে হবে যে এটাকে মোটামুটি আমরা a cube plus b cube এর সূত্রে ফেলতে পারি। A cube plus b cube এর সূত্রকে এখানে দেখো এই যে ছ নম্বরের যে সূত্রটা আছে উৎপাদক বিশ্লেষণ, এখানে এক্স ওয়াই দিয়ে আছে। তোমরা যদি সূত্রটা x x cube plus y cube এখানে লেখো আলাদা করে, হ্যাঁ, তাহলে কি হচ্ছে না x plus y into x square minus x y plus y square, এই এই সূত্রে আমাদের ফেলতে হবে। তাহলে x x cube plus y cube এই সূত্র যদি আমাদের ফেলতে হয়, এখানে দেখো আমরা ওয়ান বাই এইট, এইট মানে কি টু, টু এর কিউব, এইটকে আমরা লিখতে পারি টু এর কিউবের আকারে, অর্থাৎ তিনটে দুই গুণ করলে এইট পাবো। তাহলে এই যে নিচে এইট এ কিউব আছে, one by eight a cube, এটাকে আমরা একসঙ্গে two a one by two a করে পুরোটার আমরা সম্পূর্ণ অংশটাকে কিউবের মধ্যে দিতে পারি, অর্থাৎ one by two a whole cube হয়ে গেল। এখানে একের কিউব মানে এক, তাহলে এককে আমরা কিউবের আকারে লিখতে পারি, আর এখানে এইট এ কিউবকে আমরা টু এর হোল কিউবের আকারে লিখতে পারি, সেটাকে আমরা একসঙ্গে one by two a whole cube করে দিলাম, প্লাস তারপরে এখানে দেখো আট মানে হচ্ছে টু এর কিউব, তাহলে এখানে আমরা করতে পারি two by b whole cube. তাহলে দেখো এইবার আমরা a cube x x cube plus y cube যে সূত্রটা আছে এই সূত্রে আমরা ফেলতে পারি না, এখানে ওয়ান বাই টু এ হলো এক্স আর টু বাই বি হলো ওয়াই। তাহলে এখানে যেখানে দেখো এই সূত্রে যেখানে এক্স আছে সেই এক্স এর জায়গায় আমরা লিখব ওয়ান বাই টু এ, আর যেখানে ওয়াই আছে যেখানে যেখানে দেখো এই সূত্রে সেইগুলো জায়গাগুলো আমরা লিখব টু বাই বি। তাহলে এটা করতে পারলেই অঙ্কটা হয়ে যাবে, অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ করা যাবে। তাহলে এখানে এ বলতে এক্স বলতে one by two a plus b, b বলতে টু বাই বি ইন্টু এখানে একটা ব্র্যাকেট দাও, এস এক্স স্কোয়ার অর্থাৎ ওয়ান বাই টু এর স্কোয়ার মাইনাস এক্স ওয়াই অর্থাৎ one by two A into Y, Y মানে হচ্ছে two by B plus Y square মানে টু বাই বি এর হোল স্কোয়ার। তাহলে এখানে যেমন আছে রেখে দাও ওয়ান বাই টু, এটা কিছু করার নেই, প্লাস টু বাই বি। এবার এখানে দেখো one by two A one square করলে ওয়ান, আর দুই স্কোয়ার করলে চার, আর এখানে হচ্ছে স্কোয়ার মাইনাস এখানে দুই দুই কেটে গেল, তাহলে উপরে থাকছে এক আর নিচে হচ্ছে এবি প্লাস উপরে দুই স্কোয়ার মানে চার আর নিচে হচ্ছে বি স্কোয়ার। এই এই অঙ্কটা ফার্দার আর উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, এই পর্যন্তই হলো। অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করে আমরা পেলাম এইটা, দুটো উৎপাদক পেলাম। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটা করতে হবে। এই টাইপের অঙ্ক পাঁচের দাগে, তিনের দাগের, দুইয়ের দাগের এগুলো তোমরা করবে, করে হোয়াটসঅ্যাপে ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে।